আসসালামু আলাইকুম টু ভিউয়ার্স, আশা করি দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখবেন আপনাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ। যারা ইতিমধ্যে ভালো পজিশনে আছেন সবাই মন খুলে একবার কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ বলে যাই। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আপনাদের সামনে ভিডিও নিয়ে চলে এলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে জালালপুর টু মোগলাবাজার যে রোড রয়েছিল সেই রোডের বর্তমান পরিস্থিতি আপনাদেরকে কিছুটা অংশ দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে জালালপুর থেকে মোগলাবাজার আসা এবং মোগলাবাজার থেকে জালালপুর যাওয়ার যে রোডটি রয়েছে খুবই ভয়াবহ অবস্থা রয়েছে। তো বিশেষ করে আমার প্রথম অবস্থায় দাবি থাকবে যে সকল গাড়ি চালক ড্রাইভার বাইরে রয়েছেন আপনাদের প্রতি, আপনারা এত বেশি রিস্ক নিয়ে এই জালালপুর রোডে যাতায়াত করবেন না, কারণ বর্তমান যে পরিস্থিতি কয়েকটি জায়গায় অনেক বেশি পানি থাকার কারণে আমি দেখতে পাচ্ছি যে দুনো সাইডের যে জায়গার রাস্তার যে মাপ রয়েছে সেই জায়গার মাপ দেখা যায় না। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা অযথা এই রোড দিয়ে চলাচল করবেন না, রিস্ক নিয়ে গাড়ি চালাবেন না। তো দেখতেই পারছেন যে গাড়ির চলছে, গাড়ির চাকার মধ্যে কীরকম গতি দিয়ে পানি স্রোত যাচ্ছে। তো কিছু কিছু জায়গায় বললাম না গাড়ি একেবারে পানির মধ্যে চলে যায়, আবারও অনেক রিস্ক হয় সেটাতে, অনেক সময় মানুষও অনেক ভোগান্তিতে পড়তে হয়, কিছু কিছু সময় গাড়িও নষ্ট হয়ে যায়। তাই এইসব রিস্ক না নেওয়ার জন্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। দেখতে পাচ্ছেন যে জালালপুর টু মোগলাবাজার যে রোডটি রয়েছে সেই রোডের বর্তমান পরিস্থিতি দেখতে পাচ্ছেন। প্রচুর বন্যা কবলিত, প্রচুর বন্যার অবস্থায় রাস্তা ডুবে চারকার। টানা 2-3 দিনের বৃষ্টিতে ইতিমধ্যে পানি খুবই বাড়ছে। যেহেতু আজও আমরা দেখতেছিলাম যে জরিপ করার পরও দেখতে পেলাম যেহেতু বৃষ্টি হয়নি আজও, তারপরেও পানি বাড়তেছে। তাই বলছি, এখনও যারা ঝুঁকি অবস্থায় রয়েছেন আপনারা তাড়াতাড়ি নিকটস্থ জায়গায় যোগাযোগ করুন, নির্দিষ্ট স্থানীয় জায়গায় যান, সেফ জায়গা দেখে আপনারা বসবাস করেন। দেখতে পাচ্ছেন যে জালালপুরের যে ব্রিজ, এই ব্রিজের কিছুটা আগে মুহূর্তেই প্রচুর পানি রয়েছে। তো সেখানকার যে টার্নিং রয়েছে, সেই টার্নিংটাও অনেক ঝুঁকিপূর্ণ। সেই ব্রিজটাও রয়েছে, সেই ব্রিজটাও অনেক ঝুঁকিপূর্ণ। যদি একটু এদিক সেদিক হয় তাহলে কোনো কথাই নেই, হয়তো নামাতে চলে যেতে হবে। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা খুব সতর্ক সহিত গাড়ি চালাবেন। তো ভিডিওটি আজ এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share করতে ভুলবেন না। আপনার সুন্দর কমেন্ট।